আজকের বাজারটা দেখিয়ে দিই কি কি বাজার নিয়ে আসলো আজকে। ওয়াও, দেখো পাট শাক আনতে বলেছি, পাট শাক নিয়ে এসছে। এ এটা কত নিয়েছে রে পাট শাকটা? দশ টাকা না কুড়ি টাকা? দশ টাকা, দশ টাকা ভালোই। দেখো অনেকটা অনেকটা মোটা আটিটা, এবছরের ফার্স্ট। আর এই যে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো আনতে বলেছি, সারা শীতে মিষ্টি কুমড়ো খাওয়া হয়নি। আবার এই যে লাউ নিয়ে এসছে। আর এটা কাঁচা লঙ্কা, সজনে ডাঁটা। এখন বসন্তকাল, সজনে ডাঁটা, তারপরে এই যে উচ্ছে, তারপরে নিম পাতা, এগুলো খাওয়া খুব ভালো। বেগুন এনেছে। এই বেগুনের কি দাম বেড়ে গেছে নাকি? দুটো বেগুন নিয়ে এসছে। আবার ধনে পাতা, এখন আর ধনে পাতাটা ভালো লাগে না খেতে, তাও নিয়ে এসছে। উচ্ছে নিয়ে এসছে, উচ্ছে মনে হয় এখানে পাঁচশো আছে, পাঁচশো আছে রে। টমেটো কতটা আছে? টমেটোটা মনে হয় দু কিলো আছে। তারপরে এই পালং শাক, পালং শাকও এখন আর ভাল লাগে না, তাও নিয়ে এসছে যাকগে। আর এই যে এটা হচ্ছে কলা নিয়ে এসছে। আর এখানে দেখো গাজর, আর হচ্ছে কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো মনে হয় দাম বেড়ে গেছে, সেই জন্য মনে হচ্ছে এখানে কতটা আছে জানি না, মনে হয় পাঁচশো না এক কিলো আছে, যাই হোক হবে। আর কি এনেছে বলো তো? আর এই দেখো গুল্লু ডিম ভাজছে, দেখা একটু ডিমটা, কি ডিম ভাজছিস খোল একটু দেখি। দেখো দেখো দেখো, এই দেখো ডিমের পোচ। আজকে এটা ওর বাবার জন্য করছে, আরেকটু মনে হয় হবে,
আমাকে ঢাকা দিয়ে দেবো।
আরেকটু ঢাকা দিয়ে দে। গুল্লু এখন একটু একটু করে রান্না শিখছে, ডিমের পোচ করা, ডিমের অমলেট করা, তারপরে ডিমের ঝুড়ি ভাজা করা, ডাল সেদ্ধ, এগুলো একটু শিখছে। তো আজকে কি মাছ এনেছে চলো একটু দেখিয়ে দিই। মাছটা আমি ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তো এই যে এই যে দেখো মাছ, বুঝতে পারছো এটা কি মাছ? হ্যাঁ, এটা হচ্ছে কাটাপোনার পেটি। তো আজকে এই রান্না হবে, আর দেখি কি কি রান্না হয়। তা গুল্লু দেখো, গুল্লু কিভাবে ডিমটা ভাজছে। একদিন আমার জন্য ভাজাতে হবে। প্লেটটা হাতে করে সামনে নিয়ে যা, তারপরে তোল। আমিও এত সুন্দর পারি না, আমি ভাজলেই কড়াইয়ের মধ্যে খালি গুল্লু বলবে এত ছোট হয়েছে, এত ছোট হয়েছে। আর গুল্লু যেদিনই ভাজে এই ফ্রাই প্যানটা, এই বোতলটা বোতলটা ই হয়ে যাবে গরমে। দেখো অমলেটটা কিন্তু দারুণ হয়েছে, দেখো। ও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তোর বাবা আসবে আর বলবে আচ্ছা নুন দিয়েছিলি?
খেয়ে দেখো।
আচ্ছা, তো চলো ভিডিওটা এখানেই। আজকে কি কি বাজার হলো তোমরা তোমাদের দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। তো টা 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 টা।
এটা কি এর মধ্যে করবো?